নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে যে নতুন notification আলোচনা করব সেটি bel বা ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বলা হয়। ভারত ইলেকট্রনিক্স লিমিটেড এটি একটি Government of India enterprise, Ministry of ডিফেন্সের আন্ডারে। এখানে অ্যাডভার্টাইজ নাম্বারটি দেওয়া আছে এবং ডেটটা হচ্ছে চব্বিশ দশ দু হাজার পঁচিশ। তো চলুন বন্ধুরা, দেখে নিচ্ছি বিস্তৃত। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলতে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। বন্ধুরা, যেটা বললাম, bel ভারত ইলেকট্রনিক্স লিমিটেড একটি নবরত্ন পিএসইউ। তো এখানে যে পোস্টগুলি বের হয়েছে বন্ধুরা, প্রথম হচ্ছে probationary probationary engineer electronics in E two grade, total vacancy আছে এখানে একশো পঁচাত্তরটি, ওয়ান সেভেন্টি ফাইভ। এখানে যে পেমেন্টটা আপনাদের হচ্ছে চল্লিশ হাজার থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা স্যালারিটা, C T C approx thirteen lakhs per annum. Age as on date এক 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 দশ দু হাজার পঁচিশ অনুযায়ী পঁচিশ বছর ফর জেনারেল ক্যান্ডিডেটস, ঠিক আছে। বাকি গভর্নমেন্ট রুলস অনুযায়ী এজ রিল্যাক্সেশন পাবেন আপনারা, ওকে। এখানে সাথে কিন্তু অ্যালাউন্স অ্যান্ড বেনিফিট আরও অনেক কিছু দেওয়া হবে, সেটা আমি যাচ্ছি না। নেক্সট যে পোস্টটা হচ্ছে probationary engineer mechanical E two grade, এখানে একশো নয়টি ভ্যাকেন্সি আছে, same salary. Then probationary engineer, then এটা computer science E two grade, এখানে বিয়াল্লিশটি ভ্যাকেন্সি আছে, সেম স্যালারি। বয়সসীমা জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে পঁচিশ বছর। দেন প্রবাশনারি ইঞ্জিনিয়ার, এটা হচ্ছে electrical in E two grade, এখানে চোদ্দোটি ভ্যাকেন্সি আছে। তো বন্ধুরা, বাকি কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কী কী ক্রাইটেরিয়া আছে একবার দেখে নিচ্ছি। তো যেটা আমি বললাম প্রবাশনারি ইঞ্জিনিয়ার, এক্ষেত্রে কিন্তু আপনাদের ফার্স্ট ক্লাস ডিগ্রি লাগবে এবং সেটা B E, B Tech, B S C engineering graduate, A I C T approve college electronics and অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন এবং ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন বা communication telecommunication, mechanical, computer science, computer science and engineering and computer science engineering, electrical এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ডিসিপ্লিন। তো আপনারা একটু ভালো করে এই ক্রাইটেরিয়াটা দেখে নেবেন, যারা ফুলফিল করছেন তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। এবং candidate with first class in A M I E অথবা এ এম I T E অথবা জিআইই টিই যারা কোর্স করেছেন তারাও পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, এলিজিবল টু অ্যাপ্লাই, ওকে। তারপর দেখে নিচ্ছি পরবর্তী ক্রাইটেরিয়া, এজ যেটা আমরা দেখলাম জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ ইয়ার্স, এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট। আর আপ নেক্সট যেটা বললাম যে upper age limit is relaxable five years for S C S T candidate এবং three years for O B C candidate as per government rules অনুযায়ী। নেক্সট যেটা ইম্পর্টেন্ট টপিক আমরা আলোচনা করব সেটা আমি একবার দেখে নিচ্ছি। হ্যাঁ, last date of online application সেটা হচ্ছে চোদ্দো এগারো দু হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশন ফি বন্ধুরা বলা হয়েছে যে candidates belong to general, E W S, O B C তাদের ক্ষেত্রে এক হাজার টাকা প্লাস জিএসটি, that is এক হাজার একশো আশি টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে। আর S C, S T, P W D, ex serviceman candidates are are exempted, মানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না। ওকে, নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা এক্সামিনেশন হচ্ছে আপনাদের কম্পিউটার টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট। এখানে একশো একশো পঁচিশটা কোশ্চেন থাকবে, সময় পাবেন একশো বিশ মিনিট। সেক্ষেত্রে একশো নম্বর টেকনিক্যাল কোশ্চেন হবে আর পঁচিশ নাম্বার থাকছে গ্র্যাজুয়েট সরি জেনারেল অ্যাপটিটিউড এবং রিজনিং দুইটা মিলে। ওকে বন্ধুরা, এখানে সিলেবাসটা দেওয়া আছে, আমি হাইলাইট করে রেখেছি, ভিডিওটা পজ করে আপনারা দেখে নেবেন। আমি বাকিটা দেখে নিচ্ছি। নেক্সট ইম্পর্টেন্ট কি আছে একবার তুলে ধরার জন্য আমি দেখে নিচ্ছি। বন্ধুরা, আমি সবগুলি পয়েন্টে হাইলাইট করে রাখলাম যেটা খুব important. Opening date of online registration সেটা চব্বিশ দশ দু হাজার পঁচিশে শুরু হয়ে গেছে। Last date of submission online application সেটা চোদ্দো এগারো দু হাজার পঁচিশ। তো যারা ইন্টারেস্ট আছেন পোস্টে অ্যাপ্লাই করার জন্য, যারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করছেন তারা অবশ্যই অ্যাপ্লাই করুন। এক্সামিনেশন সেন্টারের ক্ষেত্রে এখানে প্রত্যেকটা স্টেটের সিটিগুলি মেনশন করে দেওয়া আছে। আমাদের নর্থ ইস্টে বিভিন্ন স্টেটই আছে, তার মধ্যে ত্রিপুরা আগরতলাতেও এক্সামিনেশনটা হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, শিলিগুড়িতে হচ্ছে। তো বন্ধুরা, আজকে এতটুকু পর্যন্তই। আমার দেওয়া ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং কাজে লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ধন্যবাদ।